একের দাগের তিনের প্রশ্নটি হলো, ও কেন্দ্রীয় বৃত্তে AB ব্যাস এবং C বৃত্তের উপর যে কোনো একটি বিন্দু, কোণ O A C equal to forty five degree হলে কোণ O C B এর পরিমাপ কত হবে আমাদের নির্ণয় করতে হবে। এক্ষেত্রেও আমরা প্রথমে একটি নোট পড়ে নেব, অর্থাৎ এই প্রশ্নটি সমাধান করতে গেলে আমাদের যে যে ফর্মুলা জানতে হবে সেগুলো আমরা প্রথমে জেনে নেব। আমরা প্রথমে একটি বৃত্ত অঙ্কন করলাম, এই বৃত্তের কেন্দ্র ধরলাম ও, ও পি একটি ব্যাসার্ধ অঙ্কন করলাম এবং আবার দেখো আমি একটি ও কিউ আরেকটি ব্যাসার্ধ অঙ্কন করলাম, পি কিউ যোগ করলাম। এরপর আমি আরেকটি বৃত্ত অঙ্কন করলাম যেখানে একইভাবে কেন্দ্র হচ্ছে ও এবং এর ব্যাস একটি অঙ্কন করলাম যার নাম দিলাম এবি। এবার এই বৃত্তের উপর আমি আরেকটি বিন্দু নিলাম যার নাম দিলাম সি। এসি যোগ করলাম, বিসি যোগ করলাম। এখানে এই কোণ এ সি বি এটাকে বলা হয়ে থাকে অর্ধবৃত্তস্থ কোণ। অর্থাৎ কোনো বৃত্তের যদি তুমি একটি ব্যাস নাও এবং ওই ব্যাসের প্রান্ত বিন্দু দুটির সঙ্গে ওই বৃত্তের ওপর অবস্থিত অন্য কোনো একটি বিন্দু যোগ করো, তাহলে যে কোণটি পাবে সেই কোণটিকে বলা হয়ে থাকে অর্ধবৃত্তস্থ কোণ। অর্থাৎ তোমরা মনে রাখবে অর্ধবৃত্তস্থ কোণের জন্য যে ত্রিভুজটি উৎপন্ন হবে তার একটি বাহু অবশ্যই বৃত্তের ব্যাস হতে হবে, ঠিক আছে? কারণ অর্ধবৃত্তস্থ কোণ হতে গেলে যে ত্রিভুজটা উৎপন্ন হবে সেক্ষেত্রে সেই ত্রিভুজের একটি বাহু অবশ্যই কে হবে না ব্যাস হবে। যদি ব্যাস না হয় তাহলে কিন্তু সেটাকে অর্ধবৃত্তস্থ কোণ বলা যাবে না। এক্ষেত্রে দেখো প্রথম যে ছবিটি এঁকেছি এখানে পি কে কিন্তু অর্ধবৃত্তস্থ কোণ বলা যাবে না, কারণ এই ও পি কিউ এই ত্রিভুজের কোনো একটি বাহু কিন্তু বৃত্তের ব্যাস নয়। তাহলে আমরা এই সি কোণটাকে কি বলবো না সি কোণটাকে বলবো অর্ধবৃত্তস্থ কোণ। আর এই অর্ধবৃত্তস্থ কোণের মান কত ডিগ্রি হয় না অর্ধবৃত্তস্থ কোণের মান হয় নব্বই ডিগ্রি। অর্থাৎ আমরা বলতে পারবো যে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি। তাহলে আমরা বলতে পারবো এই কোণ এ সি বি এর মান হচ্ছে নব্বই ডিগ্রি। এবার প্রথম ছবিটির ক্ষেত্রে আসো, এক্ষেত্রে দেখো O P equal to O Q, কেন? কারণ ওপি আর ও কিউ দুটোই একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারবো ওপি এই বাহুর বিপরীত দিকে যে কোণটি আছে, অর্থাৎ কোণ O Q P equal to O Q এই বাহুর বিপরীত দিকে যে কোণটি আছে, অর্থাৎ কোণ ও পি কিউ, এই দুটো কোণ সমান। অর্থাৎ কোনো ত্রিভুজের দুটো বাহু সমান হলে তাদের বিপরীত কোণদ্বয় পরস্পর সমান হবে। চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। প্রশ্নে বলেছে ও কেন্দ্রীয় বৃত্ত, তাই আমরা প্রথমে একটি বৃত্ত অঙ্কন করলাম যার কেন্দ্রের নাম দিলাম ও। এবি ব্যাস, আমরা একটি ব্যাস অঙ্কন করলাম বৃত্তটির, যার নাম দিলাম এ আর বি। এবার বলেছে সি ওই বৃত্তের উপর যে কোনো একটি বিন্দু, এই বৃত্তের উপর যে কোনো একটি বিন্দু আমি সি নিলাম। এরপর আমরা এসি আর বিসি যোগ করে দিলাম। এবার দেখো প্রশ্নে বলেছে O A C equal to forty five degree. দেখো এখানে ও এ সি মানে কোন কোণটা, ও এ সি মানে এই কোণটা। তাহলে আবার দেখো আমরা তার আগে লিখে ফেলি কোণ এসিবি। দেখো এক্ষেত্রে এবি হচ্ছে বৃত্তটির ব্যাস, তাহলে আমরা এখানে যে এবিসি ত্রিভুজটি পেয়েছি সেক্ষেত্রে এই সি কোণটাকে আমরা বলবো অর্ধবৃত্তস্থ কোণ। আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণের মান হয় নব্বই ডিগ্রি, তাহলে এই এ সি বি এই কোণটির মান হবে নব্বই ডিগ্রি। এবার দেখো প্রশ্নে বলেছে ও এ সি হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এটা হচ্ছে ও এ সি, এই কোণটির মান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। এরপর আমরা ওসি যোগ করলাম। দেখো আমাদের বলেছে ও সি বি এর মান কত, ও সি বি মানে এই কোণটা, তাই তো? ও সি বি মানে এই কোণটা। আমরা ধরে নিচ্ছি ও সি বি এই কোণটির মান হচ্ছে এক্স। তাহলে এবার আমরা যে ত্রিভুজটি পেয়েছি সেটি যদি তোমরা ভালোভাবে খেয়াল করো, দেখো এক্ষেত্রে ও এ আর ওসি সমান, O A equal to O C. কেন? কারণ এরা একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে ও এ সি এই কোণটা ইকুয়াল টু হবে ও সি এ, এই দুটো সমান। তার মানে যেহেতু O A C forty five degree, তাই ও সি এ হবে ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা বলতে পারবো কোণ O C A equal to forty five degree. এবার দেখো এই সি কোণ অর্থাৎ এ সি বি এর মান কত, এর মান হচ্ছে নব্বই ডিগ্রি। এবার দেখো এসিবি এর মান নব্বই ডিগ্রি, তাহলে এসিবি এর দুটো অংশ আছে, একটি অংশের মান হচ্ছে এক্স, আর একটি অংশ মান কত ডিগ্রি না আর একটি অংশের মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি যে পঁয়তাল্লিশ degree plus x equal to নব্বই ডিগ্রি। দেখো আমার এক্ষেত্রে ও সি এ অর্থাৎ ও সি এ মানে এই কোণটার মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, আর ও সি বি এই কোণটার মান ধরেছি এক্স, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস এক্স এই দুটো মিলে হয়ে যাচ্ছে আমার সি কোণটা। সি কোণটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, যার মান হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো this implies x equal to নব্বই ডিগ্রি মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হলো বি, ফর্টি ফাইভ ডিগ্রি।